জেলাফি না থাকলে দরুদ পড়তে ভাল লাগে কোন তো? কি চট্টগ্রামের মানুষ, দরুদ বেশি হবে না কম? তাহলে 10 মিনিট বইরা বইয়া যান কেন? পড়লে পড়বেন সারা রাত। থানবী রহমতুল্লাহের নাম শুনছেন? কথা কয় না। তো এক জায়গায় গেছে, এখন ওখানে সবাই ক্যাম করে, কি করে? দরুদে ক্যাম করে। এখন থানবীকে বলে, হযরত আমাদের এখানে তো ক্যাম করে, আপনি কি করবেন? তোমরা কি করবা? কাহা, করলে কিন্তু করতেই হবে, আর না করলে কিন্তু নাই। কাহা করবই। থানবী রহমতুল্লাহ লেখা দাঁড়াও, পড়তেছে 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 পড়তেছে, পড়তে পড়তে মাগরিব থেকে এশা। এবার কয় বন্ধ, এশা পড়ো। এশার পর আবার দাঁড়াও। এইবার 12টা 1টা 2টা এদিক দিয়ে যারা ছিল, এ ডানে নাই বামে নাই, কে কোন দিক দিয়ে কই গেছে, মারেফতের লাইনে রসুলের লগে লাইন হয়ে গেছে, খবর নাই কেউ। থানবী তাকায় দেখে 2-3 জন ছাড়া কেউ নেই। কয় হুজরাত এরা গেল কই? কয় সব এদিকে এদিকে। ব্যাপার কি? এই তুমি এদিকে এদিকে গেলা কেন? তুমি কি আসলে নবীর দুশ্মন নি? কয় না। কয় আপনি এতক্ষণ পড়বেন? আমি বলছি না, পড়লে পড়তেই হবে, রসুলের শান বলতেই হবে, দরুদ পড়তেই হবে, পড়তেই হবে। কয়বার? কয়বার নাই, পড়তেই থাকো। জিহ্বা চলবে যতবার, দরুদ চলবে শতবার, হাজারবার, কোটিবার। বসে আছো পড়ো, দাঁড়ায় আছো পড়ো, হাঁটতেছো পড়ো, বিছানায় শুয়ে শুয়ে পড়ো, চলবে না? নাকি দরুদ পড়লেই দাঁড়াইতে হবে? তাহলে তোমার ঘুমানো লাগবে দাঁড়াইয়া, তুমি হুইয়া ঘুমাইও না। যাও তুমি দাঁড়াইয়া দরুদ পড়বা আর ঘুমাবা। তাহলে হুইয়া হুইয়া পড়লে বেদবি হবে, তো দাঁড়াও, তোমার ঘুমও দাঁড়াইয়া। কি আমার রসুলের দরুদ কমানো যাবে না, বাড়াতে হবে। কি কমবে না বাড়বে? কয়শো বার? কোনো গণনা নাই। অতএব তুমি বসে আছো পড়ো, হাঁটতেছো পড়ো, শুয়ে আছো পড়ো। যদি যুক্তি দাও না পড়লেই দাঁড়াইতে হইব, তাহলে ঘুমাইলেও দাঁড়ায় ঘুমাও আর পড়ো। ওই যে বললাম, যুক্তি দিয়া নাস্তিক হওয়া যায়, বেয়াদব হওয়া যায়, আল্লাহ পাওয়া যায় না।